মা উমার আগমনে কলকাতার পাশাপাশি পিছিয়ে নেই জেলা ও শহরতলি। পুজোর শেষে কলকাতার রেড রোডে কার্নিভ্যাল দেখার জন্য প্রতিটা মানুষ অপেক্ষায় থাকেন। পাশাপাশি শহরতলির বারাকপুরেও যথেষ্টই জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয় প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা। বুধবার সেই শোভাযাত্রা নিয়েই রাস্তাঘাট পরিদর্শন করে গেলেন পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। সঙ্গে উপস্থিত ছিলেন বারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক, তথ্য সাংস্কৃতিক আধিকারিক সুস্মিতা হাতি, পৌরপ্রধান উত্তম দাস, উপপ্রধান সুপ্রভাত ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এবছর প্রায় 17টি পুজো কমিটি এই কার্নিভ্যালে অংশগ্রহণ করতে চলেছে। আর প্রতিমা নিরঞ্জন যাতে সুষ্ঠু পরিকল্পনার সাথেই হয়, সেজন্য বারাকপুর চিড়িয়ামোড় থেকে বিভিন্ন জায়গা পরিদর্শন করলেন আধিকারিকেরা। বারাকপুর থেকে তপন রায়, Barrackpore Times.
ঠিক করা হলো, অলরেডি আমাদের কোঅর্ডিনেশন মিটিং হয়ে গেছে সিপি স্যারের নেতৃত্বে। আমরা যেভাবে গতবারেও করেছিলাম সেরকম সুন্দরভাবেই হবে। কোথায় কোন কোন মঞ্চ হবে, লাস্ট ইয়ারের কিছু আমাদের ফিডব্যাক ছিল, সেগুলোকেও আমরা ইনকর্পোরেট করে নিচ্ছি, সো that গতবারের থেকেও আমরা আরেকটু ভালো করব। চেয়ারম্যান সাহেব ছিলেন, আমাদের সমস্ত ডিসিপিরা ছিল, এসডিআইসিও ছিল, সমস্ত লাইন ডিপার্টমেন্ট অফিসিয়াল ছিলেন। সবাই মিলে যার যার দায়িত্ব তাদেরকে বুঝিয়ে দেওয়া হলো, সেই মতো কাল থেকেই সবাই প্রস্তুতি শুরু করবেন। গত বছর আমাদের 17খানা পুজো পার্টিসিপেট করেছিলেন, সেই সংখ্যাটি এখনই আমরা এক্স্যাক্টলি বলছি না, একটা দুটো বাড়তে কমতে পারে, তবে মোটামুটি ওরকমই থাকবে।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রোগ্রাম, এটা প্রত্যেক বছরই হয়ে থাকে, আমাদের এই ব্যারাকপুরেও সেটা হয়ে থাকে। প্রত্যেক বছর যে পুজোগুলি আসে সেগুলি হয়তো একটা দুটো বাড়তে কমতে পারে, যাই হোক সেটা পরে আমরা দেখে নেব। কিন্তু অ্যারেঞ্জমেন্ট সব রকম কীভাবে হবে এবং গত বছর যেটা হয়েছে তার কোথায় কোথায় গ্যাপ ছিল সেটা আমরা একটা ইন্সপেকশন করে দেখে নিলাম। সেই গ্যাপগুলি করে কারো কোনো অসুবিধা না হয় টোটালটা সেভাবে দেখে একটা ইন্সপেকশন চলছে, সকলে মিলে সেভাবে আলোচনা করে ঠিক করা হবে।
বলেছি কি পুজো কমিটিরা যারা যারা অংশগ্রহণ করছে সবাই 2টা অবধি এখানে চলে আসবে, আর ওনাদের জন্য যেটা নেসেসারি ডাইভারশন হবে ওটা আগে থেকে শুরু হয়ে যাবে। আর এই চত্বরের জন্য আমরা প্রায় 2টা থেকে ডাইভারশন শুরু করে দেব। আমাদের প্রোগ্রাম যেটা টাইমিং দেওয়া আছে 4টা থেকে শুরু। পুজো কমিটিকে যেটা বলা আছে কি ওনাদের সঙ্গে 3টা গাড়ি থাকতে পারে, একটা ডিজি, আর বাদ বাকি আমরা যথেষ্ট এখানে পুলিশ মোতায়েন থাকবে। আমরা ট্রাফিক কন্ট্রোল করব, ক্রাউড কন্ট্রোল করব। আশা করি আর কোনো অসুবিধা হবে না যেরকম করছিল। Thank you.